আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আমার ছোট্ট নানুমনির সাথে, আমার ছোট্ট বোনের সাথে আছি আলহামদুলিল্লাহ। আর এই তো আমি আমার নানুমণিকে নিয়ে এখন চলে আসলাম ওয়ালমার্টে প্রথম দিনই শপিং করার জন্য, কিছু সবজি ফ্রুটস নেওয়ার জন্য। আমার বাবা রিমন, আমার মেয়ে ফারিয়া বলতেছে আম্মু আসো তোমাদেরকে ঘুরে নিয়ে আসি। তো চলে আসলাম ওয়ালমার্টে। আর আমার বাবা রিমন আজকে আমার নানুমণির জন্য খাবার কিনে নিয়ে যাবে, দুধ, তারপরে আমাদের জন্য ফ্রুটস। আর আমি তো এসে এগুলো দেখে অবাক, একদম তাজা তাজা সবজি। বলতেছিল যে আব্বু আম্মু আজকে তোমাদের পছন্দের বাজার করব, তোমাদের যেটা যেটা পছন্দ সেটাই নিব। আর প্রত্যেকটা সবজি এবং ফল একদম তাজা তাজা ছিল, খুবই ভালো লাগছে আমার কাছে। এই যে রুতবা নানুমণির নানাভাই লেবু নিয়ে নিল। তো অনেক কিছুই কেনাকাটা করলাম। আর বিশেষ করে এটা দেখে অবাক হয়ে গেছি, সকল ধরনের ফল এখানে কেটে বিক্রি করা হয়, যার যতটুকু প্রয়োজন নেওয়া যায়। খুবই ভালো লাগছে। আর এই তো আমার নানুমণি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে আর মাঝে মাঝে একটু কথা বলতেছিল, আপনারা কেউ শুনতেছেন কিনা জানি না। আমার তো খুবই ভালো লাগতেছে, আমার নানুমণি হুম হুম করতেছে। সবাই আমার নানুমণির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে উপকারী জ্ঞান এবং সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করে। খুবই ভালো লাগতেছে, আমার নানুমণি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে এবং মাঝে মাঝে কথা বলতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার নানুমণির জন্য। এই তো আজকের মতো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় চলে আসব। আর বাহিরের ওয়েদারটা তো অনেক সুন্দর, হালকা হালকা শীত এবং মিষ্টি রোদ, খুবই ভালো লাগতেছিল। আর টেক্সাসের ওয়েদার একদম বাংলাদেশের মতো, আর রাস্তাঘাটগুলো একদম পরিষ্কার, খোলা আকাশ, খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে ঢাকা শহরের মতো জ্যাম নাই, এই জিনিসটা তো আমার খুবই ভালো লাগে। তো এই তো আমার মেয়ের জামাই, আমার বাবা রিমন, সে ড্রাইভ করে আমাদেরকে নিয়ে যাচ্ছে, এটা তো আরো ভালো লাগতেছিল। এখন আমি আমার মিম ফাতেমাকে খুব মনে করতেছি। মিম ফাতেমা এভাবে ড্রাইভ করতো, আমরা পিছনে বসে যাইতাম। তো আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার মেয়ের জামাই, আমার মেয়েরা গাড়ি চালাতে পারে, আমার কাছে খুবই ভালো লাগে। এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। খুবই ভালো লাগতেছে, রাস্তাঘাট একদম ফাঁকা আর খুব দ্রুত অল্প সময়ে যাওয়া যায় এরকম ফাঁকা রাস্তা থাকলে খুবই ভালো লাগতেছে। এই তো বাসায় চলে আসছি। আমার নানুমণি, সবাই মাশাআল্লাহ বলবেন আমার কিউটি নানুমণিকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন। আর এক এক জায়গার ওয়েদার এক এক রকম, নতুন একটা দেশে আসছি, সবকিছুই পরিবর্তন, তাই কিছুদিন ভিডিওগুলো সময় মতো আপলোড করতে পারতেছি না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই আমার মেয়েদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজটাকে এখনো ফলো করেননি, আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো দিবেন। তো সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।